অতিরিক্ত গরমে বেশি ঝামেলার রান্না পছন্দ নয়, কম সময়ে ডিমের দারুণ টেস্টি কোনো রেসিপি খুঁজছেন, তাহলে রাতে রুটি পরোটার সাথে ডিমের এই রেসিপিটি বানিয়ে নিন। মাত্র 10 মিনিটেই তৈরি করতে পারবেন, খেতেও দারুণ লাগবে। তো এই রেসিপির জন্য প্রথমেই একটা পাত্রের মধ্যে 3টে ডিম ফাটিয়ে নিচ্ছি। আপনারা যদি পরিমাণে আরও বেশি তৈরি করেন তাহলে অবশ্যই ডিমের পরিমাণও বাড়িয়ে দিতে হবে। এবারে ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর সামান্য একটু গোলমরিচ গুঁড়ো। সমস্ত কিছু দিয়ে ডিমগুলোকে খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। তো ডিমগুলোকে কিন্তু আমি খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। এইবার রেসিপি শুরু করব। তার জন্য কড়াইয়ে নিয়ে নিচ্ছি সর্ষের তেল। রান্নাটা সর্ষের তেলেই করব। আর এখানে 4 টেবিল চামচ মতো সর্ষের তেল দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে ডিমের গোলাটা দিয়ে দিলাম। এইবার আর কিছুই না, নাড়াচাড়া করে ডিমের ভুজিটাকে ভেজে নেব। আর এই রেসিপির জন্য ডিমের ভুজিয়াটাকে কিন্তু বেশি লালচে করে ভাজলে হবে না, একটু নরম থাকতে থাকতে নামিয়ে নিতে হবে, তবেই রেসিপিটা খেতে ভালো লাগবে। তো অনবরত নাড়াচাড়া করে আমি ডিমের ভুজিয়াটাকে ভেজে নিচ্ছি। আর প্রথম দিকে কিন্তু একটু নাড়াচাড়া কম করেছি, পরের দিকে একটু বেশি নাড়াচাড়া করে ডিমের ভুজিয়াটাকে ভেজে নিয়েছি, তাহলে এই ডিমের ভুজিয়াগুলো একটু বড় বড় থাকবে সেই কারণেই। এবার ডিমের ভুজিয়াগুলো তুলে নেওয়ার পর কড়াইয়ে দিয়ে দিলাম আরও 4 টেবিল চামচ সর্ষের তেল। ওর মধ্যে হাফ চামচ গোটা জিরে দিয়ে দিলাম। জিরেটাকে লো ফ্লেমে নাড়াচাড়া করে একটু ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম হাফ চামচ গ্রেট করা আদা আর রসুন, হাফ চামচ করেই দিয়েছি। দিয়ে দিলাম 3টে কাঁচা লঙ্কা কুচি। আপনারা যেমন ঝাল খাবেন সেই বুঝেই লঙ্কাটা দিয়ে দেবেন। লো ফ্লেমে নাড়াচাড়া করে এগুলোকে একটু ভালো করে ভেজে নিচ্ছি। আর এই রেসিপির জন্য আদা রসুন বেটে দেওয়ার থেকে এইভাবে গ্রেট করে দিলেই কিন্তু রেসিপির স্বাদটা দারুণ লাগবে। তো আদা রসুন লঙ্কা এগুলোকে একটু নেড়েচেড়ে ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখানে দুটো পেঁয়াজ কুচি দিয়েছি আর পেঁয়াজ দিয়েও বেশ লালচে করে ভেজে নিচ্ছি। তবে খুব বেশি লালচে করে কিন্তু ভাজছি না, ভাজতে ভাজতে একটু হালকা লালচে কালার হয়ে গেলেই দিয়ে দিচ্ছি টমেটো কুচি। এখানে একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি দিলাম আর পরিমাণ মতো লবণটাও সাথে সাথে দিয়ে দিলাম। এবারে লবণ দিয়ে নাড়াচাড়া করে এগুলোকে একটু ভালো করে ভেজে নেব। লবণ দিয়ে ভাজলে তাহলে টমেটোটা কিন্তু তাড়াতাড়ি সফট হয়ে যাবে। তো কিছুক্ষণ ভেজে নেওয়াতে টমেটো কিন্তু একদমই সফট হয়ে গেছে। তো এই সময় আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ বেসন। খুব বেশি দেওয়ার বেসন একেবারেই দরকার নেই, 1 টেবিল চামচ মতো দিলেই কিন্তু হবে এই পরিমাণে। তো বেসনটা দিয়েও নাড়াচাড়া করে লো ফ্লেমে একটু ভেজে নিচ্ছি। বেসন দিলে এই রেসিপির স্বাদটা কিন্তু দারুণ লাগবে, যেমন রেসিপিটা মাখো মাখো হবে তেমন টেস্টটাও ভালো হবে। বেসন দিয়ে একটু নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পর সামান্য একটু জল দিয়ে দিলাম। জলটা দেওয়ার পর ভালোভাবে একটু মিশিয়ে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। তারপর দিয়ে দিলাম হাফ চামচ করে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর এই মশলাগুলো দিয়েও কিন্তু খুব ভালো করে এবারে ভেজে নেব। যাতে মশলাগুলো পুড়ে না যায় সেই কারণেই কিন্তু আমি আগেই সামান্য একটু জল দিয়েছি।
তো খুব ভালো করেই সমস্ত মশলা ভেজে নেওয়া হয়ে গেছে। এইবার আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম কুচি। এখানে একটা বড় ক্যাপসিকামের অর্ধেকটা পরিমাণে ছোট ছোট টুকরো করে কেটে দিয়েছি। আর ক্যাপসিকাম দিয়েও একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। তো ক্যাপসিকাম দিয়ে 1 মিনিট মতো একটু ভেজে নেওয়ার পরপরই দিয়ে দিলাম ডিমের ভুজিয়াগুলো। আর ডিমের ভুজিয়াগুলো দিয়েও নাড়াচাড়া করে সমস্ত মশলার সাথে ভালোভাবে একটু ভেজে নিতে হবে। ডিমের ভুজিয়া দিয়েও আরও 2 মিনিট মতন কিন্তু নাড়াচাড়া করে সমস্ত মশলার সাথে ভেজে নিয়েছি। এইবার আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। তবে এখানে কিন্তু বেশি জল একেবারেই দেওয়া যাবে না, অল্প পরিমাণে জল দিয়েছি, কেননা এই রেসিপিটা একদম শুকনো শুকনোই তৈরি হবে। আর যেহেতু ডিমের ভুজিয়াও ভাজা আছে আর ক্যাপসিকাম পেঁয়াজ ভাজতে ভাজতেই তো সিদ্ধ হয়ে যায়, তো সেই কারণে জলটা কিন্তু একেবারেই বেশি দেবেন না। নাড়াচাড়া করে একটু ফুটিয়ে নেওয়ার পর এইরকম মাখো মাখো হয়ে আসলে হাফ চামচ মতো গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম, নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। তারপর সবশেষে দিয়ে দেবো অল্প পরিমাণে একটু ধনেপাতা কুচি। ঘরে থাকলে অবশ্যই করে দেবেন, খেতে দারুণ লাগবে। নাড়াচাড়া করে মিশিয়ে গরম গরম রুটি পরোটার সাথে পরিবেশন করুন। এই রেসিপি রুটি পরোটার সাথেই খেতে দারুণ লাগবে। তো মাত্র 10 মিনিটেই তৈরি হবে আর খেতেও কিন্তু দারুণ টেস্ট লাগবে। তো রাতে হোক বা সকালে রুটি পরোটার সাথে এই রেসিপি অবশ্যই ট্রাই করুন। আশা করছি আপনাদেরও খেতে খুবই ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ কমেন্ট করবেন। ধন্যবাদ।